আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা গ্রামের অসাধারণ খেলার আয়োজন করছি। এইখানে রয়েছে আমাদের চারজন প্রতিযোগী এবং তাদের সামনে রাখা রয়েছে গামলা ভর্তি পানি এবং তাতে রাখা রয়েছে কিছু বড়ই। খেলাটার নিয়ম হচ্ছে এমন, তাদেরকে এই গামলা থেকে প্রতিটি বড়াই মুখ দিয়ে নিয়ে গিয়ে ওই চেয়ারের উপর রাখতে হবে, হাত দিয়ে ধরা যাবে না, এবং যে সবচেয়ে দ্রুত সময়ে নিয়ে যেতে পারবে সে হবে আজকের বিজয়ী। তো দেখা যাক আজকের খেলায় কে করে বাজিমাত। আমাদের প্রথম প্রতিযোগী, দেখা যাক সে কত দ্রুত সময়ে পাঁচটি বড়ই নিয়ে যেতে সক্ষম হয়। Time start. দেখা যাক আমাদের প্রথম প্রতিযোগী দ্রুত সময় নিয়ে যাচ্ছে, চেয়ারের উপর রাখো এবং তাড়াতাড়ি আসো। দেখা যাক সে কত দ্রুত সময়ে পাঁচটি বড় নিয়ে যেতে সক্ষম হয়। হাত ব্যবহার করা যাবে না। হ্যাঁ, যাও যাও, দ্রুত সময় যাও, রাখো আর আসো। ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব। আমাদের প্রথম প্রতিযোগী সে অসাধারণভাবে খেলছে। দেখা যাক সে শেষ পর্যন্ত কত সময়ের মধ্যে খেলাটি কমপ্লিট করতে পারে। যাও, রাখো আর আসো, রাখো আর আসো। সে অসাধারণভাবে খেলছে। রাখো, যাও যাও যাও। হাত দিয়ে ধরা যাবে না, হাত দিয়ে ধরা যাবে না, মুখ দিয়ে ধরতে হবে, মুখ দিয়ে ধরতে হবে। ও, আমাদের প্রথম প্রতিযোগী, সে 36 সেকেন্ডে পাঁচটি বড় নিয়ে যেতে সক্ষম হয়েছে। দেখা যাক আমাদের দ্বিতীয় প্রতিযোগী সে কত সময় নিয়ে যেতে পারে। আমাদের দ্বিতীয় প্রতিযোগী, টাইম স্টার্ট। তো দেখা যাক আমাদের দ্বিতীয় প্রতিযোগী সে কত দ্রুত সময়ে পাঁচটি বড় চেয়ারের উপর রাখতে সক্ষম হয়। দ্রুত সময় নিয়ে আসুন, দ্রুত সময়। আমাদের দ্বিতীয় প্রতিযোগী সে অসাধারণভাবে এগিয়ে যাচ্ছে, মনে হচ্ছে সে প্রথম প্রতিযোগীর থেকে এগিয়ে থাকবে। দেখা যাক শেষ পর্যন্ত সে কত দ্রুত সময় নিয়ে যেতে সক্ষম হয়। আপনি সরো সরো সরো।
দুইটা আছে না?
আমাদের দ্বিতীয় প্রতিযোগী, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। তাড়াতাড়ি তাড়াতাড়ি নিয়ে যাও, প্রথম হতে হলে আরো দ্রুত নিয়ে যেতে হবে। আমাদের দ্বিতীয় প্রতিযোগী সে 35 সেকেন্ডে পাঁচটি বড়াই নিয়ে যেতে সক্ষম হয়েছে, আর একটি সেকেন্ড হলে তারা দুইজন সমান হতো। দেখা যাক আমাদের তৃতীয় প্রতিযোগী সে কত সেকেন্ড লাগায়। এইবার আমাদের তৃতীয় প্রতিযোগীর পালা, দেখা যাক সে কত দ্রুত সময়ে পাঁচটি বড় নিয়ে যেতে সক্ষম হয়। Time start. তো দেখা যাক আমাদের তৃতীয় প্রতিযোগী সে কত দ্রুত সময়ে পাঁচটি বড় নিয়ে যেতে সক্ষম হয়। প্রথমত হলে তোমাকে 35 সেকেন্ডের আগে পাঁচটি বড়াই নিয়ে যা রাখতে হবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, চালু চালু, তাড়াতাড়ি নিয়ে যাও, হাত ব্যবহার করা যাবে না। চেয়ার ধরো, টুলটা ধরো, টুলটা ধরো, টুলটা ধরো। হ্যাঁ, আমাদের তৃতীয় প্রতিযোগী সে অলরেডি অনেকটা সময় পার হয়ে গেছে, মনে হচ্ছে তাকে দিয়ে আর সম্ভব হবে না।
পানি।
তাড়াতাড়ি, দ্রুত দ্রুত দ্রুত। হ্যাঁ, প্রথমত আরো দ্রুত নিয়ে যেতে হবে। অলরেডি 30 সেকেন্ড পেরিয়ে গেছে। আমাদের তৃতীয় প্রতিযোগী অনেকটা পিছিয়ে রয়েছে প্রথম দুই প্রতিযোগীর থেকে। দ্রুত নিয়ে যাও, দ্রুত, আরো দ্রুত হতে হবে। অলরেডি 40 সেকেন্ড পেরিয়ে গেছে, আরো দ্রুত, আরো দ্রুত। আমাদের তৃতীয় প্রতিযোগী সে অনেকটাই পিছিয়ে পড়লো।
আমাদের তৃতীয় প্রতিযোগী সে 5টি বড়ই নিয়ে যেতে সময় লেগেছে 55 সেকেন্ড। দেখা যাক আমাদের চতুর্থ প্রতিযোগী সে কত দ্রুত সময়ে 5টি বড়ই নিয়ে যেতে সক্ষম হয়। আমাদের চতুর্থ প্রতিযোগী এবং শেষ প্রতিযোগী, টাইম স্টার্ট। তো দেখা যাক সে কত দ্রুত সময়ে 5টি বড়ই নিয়ে যেতে সক্ষম হয়। তোমাকে প্রথম হতে হলে 35 সেকেন্ডের আগে সব কয়টি বড়ই নিয়ে যে চেয়ারের উপর রাখতে হবে। তো দেখা যাক সে অসাধারণভাবে এগিয়ে যাচ্ছে, অলরেডি দুটো নিয়ে যাওয়া শেষ করছে। ও, সে অসাধারণভাবে খেলছে, 3টি বড়ই নিয়ে যেতে সক্ষম হয়েছে সে 20 সেকেন্ডে। দেখা যাক সে কত দ্রুত সময় নিয়ে যেতে পারে। সে মনে হচ্ছে প্রথম হবে। দেখা যাক, দেখা যাক। ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব। আর একটু হাত ব্যবহার করা যাবে না, হাত ব্যবহার করা যাবে না, হাত ব্যবহার করা যাবে না। সেও 35 সেকেন্ডে 5টি বড় নিয়ে যেতে সক্ষম হয়েছে। যেহেতু 35 সেকেন্ডে আমাদের দুইজন প্রতিযোগী রয়েছে, তাই আমরা তাদের মধ্যে আবার একবার কম্পিটিশনের আয়োজন করব এবং আমরা আমাদের প্রথম প্রতিযোগীকে নির্ণয় করব। আমাদের এই দুইজন প্রতিযোগী তারা সেম সময়ে লাগিয়েছে, তাই আমরা তাদের আবার আয়োজন করেছি। দেখা যাক এইবার আমাদের এই দুইজন প্রতিযোগীর মধ্যে প্রথম এবং দ্বিতীয় কি হয়। আমাদের প্রথম প্রতিযোগী, টাইম স্টার্ট। তো দেখা যাক এইবার সে কত সময়ের মধ্যে 5টি বলে নিতে সক্ষম হয়। আগের বার তারা দুইজনে 35 35 সেকেন্ডে নিয়ে যেতে সক্ষম হয়েছিল। হ্যাঁ, দ্রুত এগিয়ে যাও, দ্রুত এগিয়ে যাও, দ্রুত এগিয়ে যাও। হ্যাঁ, দ্রুত। দেখা যাক এইবার কে প্রথম হয়। তারা দুইজনে সেম সময়ের মধ্যে প্রথমবার নিয়ে যেতে সক্ষম হয়েছিল। হ্যাঁ, সে অসাধারণভাবে এগিয়ে যাচ্ছে। আমাদের দ্বিতীয় রাউন্ডের প্রথম প্রতিযোগী, দ্রুত দ্রুত দ্রুত, আরো দ্রুত। তাহলে প্রথম হতে হলে আরো দ্রুত নিয়ে যেতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাগবেন সাবস্ক্রাইব। দ্বিতীয় রাউন্ডে আমাদের প্রথম প্রতিযোগী সে 31 সেকেন্ডে 5টি বড় নিতে সক্ষম হয়েছে। দেখা যাক আমাদের শেষ প্রতিযোগী কত সময় লাগায়। দ্বিতীয় রাউন্ডে আমাদের শেষ প্রতিযোগী, তাকে জিততে হলে দ্রুত সময়ে 5টি বড় নিয়ে যেতে হবে। Time start. তো দেখা যাক সে কত দ্রুত সময়ে 5টি বড় নিয়ে যেতে সক্ষম হয়। তাকে জিততে হলে 31 সেকেন্ডের আগে 5টি বড় নিয়ে যেয়ে চেয়ারের উপর রাখতে হবে। তোমরা বাকি সবাই চুপ থাকো, তাড়াতাড়ি নিয়ে যাও, তাড়াতাড়ি নিয়ে যাও। এ চুপ থাকো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। অলরেডি 17 সেকেন্ড, 18 সেকেন্ড, 19 সেকেন্ড, 20 সেকেন্ড পেরিয়ে গেছে। আরো দ্রুত নিয়ে যেতে হবে প্রথম হতে হলে। তাড়াতাড়ি নিয়ে যাও, তাড়াতাড়ি নিয়ে যাও। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট, সাবস্ক্রাইব। আমাদের শেষ প্রতিযোগী সে 5টি বড় নিয়ে যেতে সময় লাগিয়েছে 37 সেকেন্ড। আমাদের আজকের মজার খেলায় প্রথম হয়েছে আমাদের এই প্রতিযোগী এবং দ্বিতীয় হয়েছে আমাদের এই প্রতিযোগী। তারা প্রথম রাউন্ডে দুইজনে 35 সেকেন্ডে 5টি বড় নিতে সক্ষম হয়েছে এবং দ্বিতীয় রাউন্ডে সে নিয়ে গেছে 31 সেকেন্ডে এবং সে নিয়ে গেছে 37 সেকেন্ডে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।